প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। শ্রী ভগবান উবাচ অশোচ্যানন্যশোচংস্তম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসু নগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। শ্রী ভগবান বললেন, তুমি যে বিষয় নিয়ে দুঃখ করছো সেই বিষয়গুলো দুঃখ করার মতো নয়। তুমিও জ্ঞানীর মতো কথা বলছো। সত্যিকারের জ্ঞানীরা জীবিত বা মৃত কোনো অবস্থাতেই কাউকে নিয়ে দুঃখ করেন না। অশোচান, যাদের জন্যে দুঃখ করা উচিত নয়, অন্য শোচ, তুমি দুঃখ করছো, তম তুমি, প্রজ্ঞাবাদান জ্ঞানগর্ভ কথা, চ ভাষসে বলছো, গতাসুন যাদের প্রাণ চলে গেছে, অগতাসুন যাদের প্রাণ আছে, চ এবং ন অনুশোচন্তি দুঃখ করেন না, পণ্ডিতা জ্ঞানী ব্যক্তিরা। এটি গীতার প্রথম উপদেশমূলক শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ প্রথমবার অর্জুনকে সরাসরি জ্ঞান দিচ্ছেন। অর্জুন যুদ্ধে নিজের আত্মীয়, বন্ধু ও বান্ধবদের দেখে গভীর শোকে দ্বিধায় পড়েছিলেন। তিনি ভাবছিলেন তাদের হত্যা করা পাপ, তারা মারা গেলে সমাজ ধ্বংস হবে ইত্যাদি ইত্যাদি। কৃষ্ণ খুব স্পষ্ট ভাষায় জানান, যাদের জন্যে তুমি দুঃখ করছো সেই দুঃখের ভিত্তি ভুল। তুমি জ্ঞানীর মতো কথা বলছো, কিন্তু সত্যিকারের জ্ঞান এখনও তোমার নেই। এখানে কৃষ্ণ তিনটি বড় সত্য বোঝান। এক, শরীর নশ্বর, আত্মা অমর। জ্ঞানীরা বোঝেন দেহ জন্মায়, বড় হয়, মরে, কিন্তু আত্মা কখনো জন্মায় না, মরে না। সুতরাং দেহের মৃত্যু নিয়ে অতিরিক্ত শোক করবার কোনো প্রয়োজন নেই। অর্জুন দেহকেন্দ্রিক আবেগে ডুবেছিলেন, অথচ কৃষ্ণ তাকে আত্মার চিরন্তন রূপের জ্ঞান দিচ্ছেন। দুই, কর্তব্য পালনে আবেগ বাধা হতে পারে না। অর্জুনের দুঃখের কারণ ছিল নিজের আত্মীয়দের হত্যা করতে হবে, কিন্তু কৃষ্ণ জানান কর্তব্য ব্যক্তিগত আবেগের ঊর্ধ্বে। জ্ঞানীরা কর্তব্য দেখে কাজ করেন, ফল বা দেহের মৃত্যু দেখে নয়। তিন, সত্যিকারের জ্ঞানী দুঃখে স্থির থাকেন, কারণ জ্ঞানী ব্যক্তিরা জানেন কেউ মারা যায় মানে তার আত্মা দেহ পরিবর্তন করেছে, আর যারা বেঁচে আছে তারাও অনিত্য। তাই গতাসুন আর অগতাসুন কারো জন্য স্থূল দুঃখ নেই। এই মুহূর্তে কৃষ্ণ অর্জুনকে অহং, আবেগ, অজ্ঞতার স্তর থেকে টেনে আত্মজ্ঞানের স্তরে উঠিয়ে নিচ্ছেন। শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের প্রথম শিক্ষা, যেখানে কৃষ্ণ যুক্তি, আত্মার বিজ্ঞান, কর্মযোগের সূচনা করেন। অর্জুনের শোকে নিমজ্জিত মনকে প্রথম ধাক্কা দেন এই শ্লোকেই। গীতার অন্যতম ভিত্তিমূলক সিদ্ধান্ত, আত্মা অমর, দেহ নশ্বর। এই শিক্ষা এখান থেকেই শুরু হয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? যে দুঃখ আমরা করি তার অনেকটাই অজ্ঞতা থেকে জন্মায়। বুদ্ধির ভাষা ও মনের আচরণ প্রায়শই এক নয়। দেহ নশ্বর, আত্মার যাত্রা অব্যাহত, এমন উপলব্ধিপ্রাপ্ত হলে জীবনকে ভয়ের নয়, জ্ঞানের দৃষ্টিতে দেখা যায়। বড় সিদ্ধান্ত নিতে আবেগ নয়, জ্ঞান থাকা দরকার। কর্তব্য পালনে ব্যক্তিগত সম্পর্ক ও দুর্বলতা বাধা হওয়া উচিত নয়। জ্ঞানীরা শান্ত, তারা জীবন মৃত্যুকে সমানভাবে গ্রহণ করেন। আত্মজ্ঞানের শুরু হয় নিজের ভুল ভাবনার উপলব্ধি থেকে। ন তিবাহম জাতু ন আসম ন ত্বম ন ইমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মত পরম। কখনো এমন হয়নি যে আমি ছিলাম না, তুমি ছিলে না, কিংবা এই রাজাগণ ছিলেন না, এবং ভবিষ্যতেও আমরা কেউ অস্তিত্বহীন হয়ে যাব এমন কখনোই হবে না। আমরা সবাই অতীতে যেমন ছিলাম, ভবিষ্যতেও তেমনিই থাকব। ন তু কিন্তু নয়, এব অবশ্যই, অহম আমি, জাতু কোনো কালে, ন আসম ছিলাম না, ন তং তুমিও ছিলে না, ন ইমে জনাধিপা এ সকল রাজাগণও ছিলেন না, ন চ এবং নয়, এব অবশ্যই, ন ভবিষ্যাম আমরা ভবিষ্যতে থাকব না, সর্বে আমরা সকলেই, বয়ম আমরা, অতঃপরম এই অবস্থার পরেও। এই শ্লোকটি ভগবদ্গীতার অন্যতম ভিত্তিশিলা। এখানে শ্রীকৃষ্ণ আত্মার অমরত্বকে স্পষ্টতম ভাষায় ঘোষণা করেছেন। এটি এমন এক শাশ্বত সত্য যা শুধু ধর্মীয় নয়, দার্শনিক ও আধ্যাত্মিকভাবে অত্যন্ত গভীর। আত্মা কখনো জন্মায় না, মরে না।
কৃষ্ণ স্পষ্ট করে বলছেন, তুমি, আমি, এই সমস্ত রাজা কেউ কখনো ছিলাম না এমন হয়নি, আবার ভবিষ্যতেও থাকবো না সেটাও কখনো হবে না। এটি শুধু বিমূর্ত দার্শনিক কথা নয়। কৃষ্ণ বলছেন, আত্মা চিরকালীন, দেহ নষ্ট হয় কিন্তু আত্মার অস্তিত্ব থাকে, এক শরীর থেকে আরেক শরীরে যাত্রা করে। জন্ম মৃত্যু দেহের ধর্ম, আত্মার নয়। অর্জুন দেহের মৃত্যু দেখে শোক করছিলেন। কৃষ্ণ এখানে দেহ আধারিত ভাবনা ভেঙে আত্মার সত্য স্থাপন করেছেন। আত্মা অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। দেহ পরিবর্তন হয় কিন্তু আত্মা হয় না। তাই মৃত্যুভয়, শোক, বিচ্ছেদ এসব প্রকৃতির এক অংশ, কিন্তু আত্মার কোনো ক্ষতি হয় না। কর্মক্ষেত্রে অমরত্বের জ্ঞান শান্তি দেয়। এই শিক্ষা অর্জুনকে যুদ্ধক্ষেত্রে স্থিরতা দেয়। শত্রুর মৃত্যু মানে তার আত্মার বিলোপ নয়, আমাদের মৃত্যু মানে আমাদের অস্তিত্বের শেষ নয়। এই উপলব্ধি দুর্বলতা কাটিয়ে কর্তব্য পালনে শক্তি দেয়। সময়ের ধারায় আত্মার অস্তিত্ব চিরন্তন। এই শ্লোকের ভাষা সময়কে অতিক্রম করে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কালেই আত্মা বিদ্যমান। এটি আধ্যাত্মিক দর্শনের সর্বোচ্চ সত্যগুলোর একটি। শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের প্রাথমিক পর্যায়ে। ঠিক আগের শ্লোকে কৃষ্ণ বলেছেন, জ্ঞানীরা জীবিত মৃত কারোর জন্যে শোক করেন না। তারপর এখানেই তিনি তার যুক্তির ভিত্তি দিচ্ছেন, জীবিত বা মৃত বলতে আমরা শুধু দেহ বুঝি, কিন্তু আত্মার মৃত্যু নেই, তাই শোকেরও কোনো কারণ নেই। এখান থেকেই গীতার গভীর আত্মতত্ত্ব শুরু। কি শিখতে পারি এই শ্লোক থেকে? আমরা দেহ নই, আত্মা, আর আত্মা হচ্ছে অমর। মৃত্যু শেষ কথা নয়, আত্মার নতুন যাত্রা। যাদের হারাই তারা প্রকৃত অর্থে হারিয়ে যায় না। জীবন মৃত্যু নিয়ে ভয় বা শোক কমে যায় যখন অমরত্ব উপলব্ধি করে। কর্তব্য পালনে মৃত্যু বা ফলের ভয় বাধা হতে পারে না। সত্যিকারের আত্মজ্ঞান সময়ের সীমানা অতিক্রম করে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ জুড়ে আত্মার সত্তা একই, পরিবর্তিত হয় শুধু দেহ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।